গোপাল স্নান কে করাবে, পৃথা?
ওরে না।
হ্যাঁ, গোপাল সোনার লাগবে কিন্তু।
এটা আমার মাসিদের গোপাল।
ওরে না, হাতে দেখি।
তাই পৃথা আজকে গপুকে স্নান করাবে। পৃথা গপুকে খুবই ভালোবাসে। আজ পৃথা গপুকে স্নান করাবে, তাই সকাল সকাল স্নান করে নিয়েছে। পৃথা খুব আনন্দিত আজকে। ও গপুকে নিচে বসিয়ে দিয়েছে। আমার দিদা বারণ করছে গপুকে নিচে বসাতে।
দিদা, দিদা, ও দিদা।
কি হলো দিদা?
আমার দেখবা, দেখো আমার গোপাল।
গোপালকে চান করাবা? ও গোপাল।
আস্তে।
করা।
ওদের অমনি করে ধর গোপালটাকে। মুখের পাশে দেখি ধর, মুখের পাশে। ওই লয়, এরম করে ধর, পড়ে যায় না, ঠিক করে মুখটা দেখতে পাচ্ছি না। তাকা এদিকে।
এই গোপালের।
তাক। মুখের কাছে হচ্ছিস কেন গোপালের? এমনি করে বুকের কাছে ধর। হ্যাঁ, এমনি করে ঠিক। সোজা কর গোপালটা, সোজা কর। এদিকে মুখটা দেখা ছবিতে। হ্যাঁ, এবার এই যে আবার, হ্যাঁ, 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 এবার তাকা। তাকা এবার।
পৃথা এখন গোপালকে নিয়ে ছবি তুলতেই ব্যস্ত।
জয় শ্রীরাম।
গোপাল রেখে দাও, রেখে দাও, এখন রেখে দাও। দিদা আসুক, দিয়ে দেখিয়ে দেবে, দিয়ে করে দেবা। কে? দিদা অনেক ভাত দিদি।
গোপালকে স্নান করানো হয়ে গেছে, এখন গোপালকে পৃথা ভোগ দিচ্ছে। পৃথা আজকে গোপাল স্নান করানো, ভোগ দেওয়া সব কিছু করলো।